তো দর্শক শ্রোতা, এবার আর দফা দাবিতে শাহবাগ অবরোধ করে রেখেছে হিন্দু জাগরণ মঞ্চ। এবার হিন্দু সাম্প্রদায়িক লোকেরা বলছে, আমরা প্রয়োজনে রাজপথে জীবন দিব, আমরা প্রয়োজনে রাজপথে মরতে চাই। আমাদের দাবিগুলো যতক্ষণ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার আদায় না করবে, আমরা ততদিন পর্যন্ত এই শাহবাগেই জীবন দিব। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে এবার আর দফা দাবিতে শাহবাগ উত্তাল করে ফেলেছে হিন্দু জাগরণ মঞ্চ। ইতিমধ্যে এর পিছনে কি তাহলে আওয়ামী লীগের হাত রয়েছে? এর পিছনে কি তাহলে শেখ হাসিনা হিন্দুদেরকে উস্কিয়ে দিচ্ছে? এই নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, কি কারণে হিন্দুরা শাহবাগ অবরোধ করে রেখেছে, এর পিছনে কি এমন রহস্য, এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে পুরো ঘটনাগুলো একটু শেয়ার করব। তো দর্শক শ্রোতা, একটু আমরা শুনি কি হয়েছে শাহবাগে। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা সহ আর দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে হিন্দু জাগরণ মঞ্চ। শুক্রবার 13ই সেপ্টেম্বর বিকল থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। অর্থাৎ হিন্দুরা বলছে তারা নাকি নিরাপদ নয়। এই বিষয়ে আমি কিছু চাঞ্চল্যকর কথা আপনাদের সাথে শেয়ার করব। তারা কি বলেছে একটু শুনুন। এ সময়ে তাদের বিভিন্ন বক্তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার এক মাস পেরিয়ে গিয়েছে, আমাদের আর দফা দাবি এখনো মানা হয়নি। প্রতিদিন দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বিভিন্নভাবে হামলা হচ্ছে এবং আমাদের বিভিন্ন ভাই বোন হামলার শিকার হচ্ছে। তারা বলছে প্রতিদিনই নাকি হিন্দুদের উপর হামলা চালাচ্ছে। এই নিয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ তারা বলছে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে মন্দিরে ব্যাপক ভাঙচুর করা হচ্ছে প্রতিনিয়ত, অথচ অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে না, কোনো বিচারের খবর নেই, তাদের কোনো আইন শৃঙ্খলা বাহিনীও তাদেরকে ধরছে না। অর্থাৎ হিন্দুরা বলছে তাদের প্রতিনিয়ত মন্দির ভাঙা হচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করছে না। তারপর দর্শক শ্রোতা কি বলছে তারা, সরকার মিথ্যা আশ্বাস দিয়েছে আমাদেরকে, আমাদেরকে ভুলিয়ে রেখেছে বলেও অভিযোগ করেছে সনাতন সম্প্রদায়ের মানুষেরা। অর্থাৎ হিন্দুরা বলছে সরকার আমাদেরকে সব কিছু আর কি ভুলিয়ে রেখেছে, তাদেরকে খালি আশ্বস্ত করতেছে, কিন্তু কোনো বিচারই তারা করছে না। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিচার হিন্দুদের করছে না। এ সময় হাজার হাজার মানুষ বুয়া বুয়া বলে স্লোগান তোলেন। অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যারা শাহবাগে আন্দোলন করেছে তারা বুয়া বুয়া বলে স্লোগান দিতে থাকে। প্রসঙ্গত, গত মাসেও সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাগুলো দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন এই সংগঠনটি। অর্থাৎ যে সংগঠনটি এখন আন্দোলন করতেছে, এই সংগঠনটি কিন্তু গত মাসেও আন্দোলন করেছিল। সে সময় তারা ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া ও পুনর্বাসনের দাবি জানায়। তো দর্শক শ্রোতা, এক প্রকার শাহবাগ উত্তাল হয়ে গিয়েছে। গত 5 আগস্টের পর এরকম উত্তাল আর কখনো হয়নি। ইতিমধ্যে সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দু যারা রয়েছেন তারা বলছে, আমাদের 8 দফা দাবি যদি না মানা হয় তাহলে আমরা কঠিন হুঁশিয়ারিমূলক বার্তার সামনে নিয়ে আসছি, তারা কিন্তু বলছে। তো দর্শক শ্রোতা, হিন্দু জাগরণ মঞ্চ তারা কিন্তু এক প্রকার অন্তর্বর্তীকালীন সরকারের উপর ক্ষোভ প্রকাশ করেছে। তারা বলছে তাদেরকে শুধু অন্তর্বর্তীকালীন সরকার আশ্বাস দিচ্ছে, কিন্তু তাদের কোনো উপকার করছে না, তাদের পাশে অন্তর্বর্তীকালীন সরকার দাঁড়াচ্ছে না, এমন অভিযোগ করেন সেই হিন্দু ভাই বোনেরা। ইতিমধ্যে কিন্তু এই নিয়ে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। আবার অনেক নেটিজেনরা বলছে এইগুলোর পিছনে নাকি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের হাত রয়েছে। কি ভাবছেন, কি বুঝতে পারছেন দর্শক শ্রোতা? আওয়ামী লীগ কি তাহলে হিন্দু সম্প্রদায় যারা আছে তাদেরকে কি আওয়ামী লীগ উস্কিয়ে দিচ্ছে? ইতিমধ্যে অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য, মূল্যবান আকাঙ্ক্ষা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতা, অবশ্যই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন অবশ্যই।